আসসালামু আলাইকুম, যে যেখানে বসে আজকের এই ভিডিওটা উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি AFROZ ফ্যাশনের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। সামনে ঈদ উল ফিতরের একটা বিশাল একটা আমাদের ফেস্টিভ আছে। সো ফেস্টিভ উপলক্ষে এবং এখনো অনেক বিয়ের অনুষ্ঠান যাচ্ছে, সেই উপলক্ষে এবং যারা একটু লাক্সারি ড্রেস চাচ্ছেন সে আপুদের জন্য আগানুরের টু পিসের আরো পাঁচটি ডিজাইন চলে আসছে। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। সো ড্রেসে যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটা একটু শেয়ার করে নিচ্ছি, যারা শোরুমে এসে সরাসরি আমাদের ড্রেসগুলো দেখে নিতে চান। Mirpur shopping centre, lift two, level three, shop number তিনশো সাতাইশ। আজকের প্রত্যেকটা ড্রেসই হবে আপনার হচ্ছে সেলোয়ার সেলোয়ার কাটিং। একটা ড্রেস আমাদের কাছে আছে হচ্ছে আপনার ফিশ কাটিং। সো সেই ড্রেসটা আমরা সবার শেষে দেখব। সো আজকের দিনে প্রথম ড্রেস সিঁদুর লাল, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস আপনাদের ইনশাআল্লাহ ভালো লাগবে। একদম টপ টু বটম এই ধরনের সুন্দর ডিফারেন্ট ওয়ার্কের কাজ করা আছে, পার্লের কাজ আছে, স্টোনের কাজ আছে, পাশাপাশি হচ্ছে সিকোয়েন্সের কাজ আছে, এমব্রয়ডারি কাজ আছে, সেম কালার সুতোর এমব্রয়ডারি কাজ কাজ আছে, নিচে লেস ওয়ার্ক আছে এবং আমরা যেটা দেখতে পাচ্ছি নেকলাইনটা জুড়ে এই ধরনের সুন্দর একটা কাজ আছে। সো চলে যাব ব্যাক সাইডে। ব্যাক সাইডটা আমরা একটু দেখিয়ে আসি। এই হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা টোটালটা প্লেন হবে এবং পাশাপাশি ড্রেসের ইনার হবে ফুল ইনার। আমরা ইনারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ড্রেসের ডিটেলস আপনাকে দেখাবো, অবশ্যই আপনি ড্রেসটা পছন্দ করবেন। চলে আসবো স্লিভসের অংশে। এই হচ্ছে স্লিভস। স্লিভসের অংশে র্যাফেল ওয়ার্ক আছে, এমব্রয়ডারি আছে, পাশাপাশি সিকোয়েন্সের কাজ করা আছে এবং স্লিভসের অংশ আমরা ফুল ইনার পেয়ে যাচ্ছি। সো ফুল ড্রেসের ভিউতে যাব, দুপাট্টাটা দেখিয়ে তারপর অবশ্যই যাব। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন ওয়ান ফিফটি টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। সো এ হচ্ছে দুপাট্টা। দুপাট্টা দুই পাশে খুবই সুন্দর, খুবই সুন্দর দুই পাশে এই কাজটা পেয়ে যাবেন। কাটওয়ার্কের কাজ করা আছে, পাশাপাশি হচ্ছে সেম কালারের সুতার সিঁদুর লাল লাল কালারের সুতার এমব্রয়ডারি কাজ করা আছে এবং পুরোটা ড্রেস জুড়েই, পুরোটা দুপাট্টা জুড়ে এই ধরনের সুন্দর দুই পাশে এই কাজটা পেয়ে যাবেন। দুপাট্টার দুই পাশে এই কাজটা পেয়ে যাবেন। সো ফুল ড্রেসের ভিতরে চলে যাব। যারা এই ড্রেসটা পছন্দ করছেন, স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্মল স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন এবং অবশ্যই আপনার সাইজটা মেনশন করে দিবেন। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে পেয়ে যাবেন। প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা বরাবরের মতো আমাদের এই ড্রেসগুলোর আগের যতগুলো ভিডিও দেখেছেন আপনারা আমাদের এই চ্যানেলে, প্রত্যেকটা ড্রেসের মূল্য আমরা তিন হাজার পাঁচশো টাকা রাখছি। রিটেল প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। যারা হোলসেল নিতে চাবেন আমাদের আমাদের ডেসক্রিপশন একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার আপনার হোলসেলের ব্যাপারে আলোচনা করে হোলসেলটা নিয়ে নিতে পারবেন। চলে আসবো পার্পেল কালারে, ডিপ পার্পেল, একদম ডিপ পার্পেল কালারের মাঝে আমরা এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি। কাটওয়ার্কের কাজ করা আছে, পাশাপাশি লেস ওয়ার্কের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি আছে, মাল্টি কালার সুতোর এমব্রয়ডারি এবং ফুল ড্রেসটা জুড়ে আমরা যে আগের ড্রেসটা আপনাদের যেটা দেখিয়েছি এটাতে হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইন, সেম ডিজাইন, এটা হচ্ছে আরেকটা কালার। তারপর আমরা ডিটেলস দেখাচ্ছি আপনাদেরকে যাতে আপনারা বুঝতে পারেন, পারফেক্ট ভাবে বুঝতে পারেন এবং ডিসিশন নিতে পারেন। ব্যাক সাইডটা টোটালটা প্লেন হবে, বাট ব্যাক সাইডেও আমরা আমরা পেয়ে যাচ্ছি ফুল ইনার, ফুল ইনার এবং স্লিপসও ফুল ইনার পেয়ে যাব আমরা, স্লিপসও ফুল ইনার থাকবে। চলে যাব দুপাট্টায়। আমি প্রথম যে ড্রেসটা দেখিয়েছি সেই ড্রেসটাই আপনার হচ্ছে এটা আরেকটা কালার। তারপর আমি ডিটেলস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা ইজিলি একটা ডিসিশন নিতে পারেন কোন ড্রেসটা আপনি নেবেন। সো স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিতে পারবেন। প্রাইস তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। আগানুরের টু পিসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন তিন হাজার পাঁচশো টাকা রিটেল প্রাইসে। চলে আসবো ice blue, design number three. Design number থ্রিতে চলে আসলাম। এটা একটু ডিফারেন্ট ডিজাইন। প্রথম ডিজাইনটা ছিল, দ্বিতীয় ডিজাইনটা ছিল সেম, তৃতীয় ডিজাইনটা হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইন। আমরা আপনাদেরকে খুব ক্লোজ দেখাবো। একদম আপনার নেকলাইনটা জুড়ে বড় বড় পার্লের কাজ করা আছে, কারচুপি কাজ করা আছে এবং পুরো ড্রেসটাই টপ টু বটম ভারী এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। নিচে আমরা যেটা দেখতে পাচ্ছি লেস ওয়ার্ক এবং কাট ওয়ার্কের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে এবং ফুল ইনার আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসে আপনারা ফুল ইনার পেয়ে যাবেন। কোয়ালিটি ফুল ড্রেস আমাদের কাছে পাবেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের পর আমি চলে আসবো স্লিপসের অংশে। স্লিপসের অংশে চলে আসবো। এই হচ্ছে স্লিপসের অংশ। স্লিপসের অংশটা আপনারা হচ্ছে থ্রি কোয়ার্টার পেয়ে যাবেন এবং ফুল ইনার পেয়ে যাবেন। স্লিপসের অংশ ফুল ইনার পেয়ে যাবেন। এই হচ্ছে ড্রেসের আপনার ফ্রন্ট পার্ট। এন্ড then চলে যাবো আমি দুপাট্টায়। দুপাট্টাটায় আমি চলে আসবো। দুপাট্টার দুই পাশে সুন্দর ভারী এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ কাজের মাধ্যমে লেস ওয়ার্কটা করা হয়েছে। এই হচ্ছে, এবং পুরোটা দুপাট্টা জুড়ে ছোট ছোট ফুলের কাজ করা আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। সো পারফেক্ট একটা পার্টি ড্রেস। স্ক্রিনশট নিয়ে নিব। আগানুরের এই ড্রেসটা যে আপনারা নিতে চাচ্ছেন, টু পিসের এই ড্রেসটা যে আপনারা নিতে চাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমের মাধ্যমে অর্ডারটা ড্রপ করে দিবেন। চলে আসবো design number four. Design number ফোরে চলে আসবো। খুবই সুন্দর একটা ইউনিক কালার, খুবই সুন্দর ইউনিক কালার। আমাদের ক্যামেরায় হান্ড্রেড পার্সেন্ট কালারটা আসছে, খুবই সুন্দর, একদম top to bottom, top to bottom ভারী এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সে কাজ করা, গোল্ডেন কালার সুতুর এমব্রয়ডারি কাজ করা। এবং আমরা নেকলাইনটা আপনাদেরকে ক্লোজ দেখাচ্ছি। নেকলাইনটাতে খুবই কারচুপি, খুবই ভারী কারচুপি কাজ করা আছে। নেকলাইনটা জুড়ে খুবই ভারী কারচুপি কাজ করা আছে এবং একটা শো বাটন আপনার নেকলাইনটাতে দেওয়া আছে। সো চলে আসবো আমি ব্যাক সাইডে। ব্যাক সাইডটা টোটালটাই প্লেন হবে, ব্যাক সাইডটা টোটালটাই প্লেন হবে এবং ইনার হবে full inner. And then finally আবারও চলে আসবো ফ্রন্ট পার্টে। ফ্রন্ট পার্টে আসার পর আমি চলে আসবো স্লিভসের অংশে। স্লিভসের অংশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে স্লিভসের অংশ। স্লিভসের অংশের এই অংশে, নিচের অংশে এই ধরনের ভারী এমব্রয়ডারি হবে, ভারী এমব্রয়ডারি হবে, পাশাপাশি ফুল ইনার হবে। অ্যান্ড then আমি আবারও চলে আসবো ফ্রন্ট পার্টের একদম ফুল ভিউতে অ্যান্ড দুপাট্টাটায় চলে আসবো।
দুপাট্টা হবে সাড়ে পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর। পাকিস্তানি দুপাট্টাগুলো অনেক বড় হয়ে থাকে, অনেক লাক্সারি হয়ে থাকে। দুই পাশে এই ধরনের কাটওয়ার্কের কাজ পাবো, পাশাপাশি হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালার জরি, চিকন জরি সুতার এমব্রয়ডারি পাবো এবং সিকোয়েন্স, সিলভার কালার সিকোয়েন্সের কাজ পাবো। সো যা যে আপুদের এই ড্রেসটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রাইস অনলি তিন হাজার পাঁচশো টাকা। অ্যান্ড সর্বশেষ আজকের দিনে সর্বশেষ design fish cut. Fish cut যেটা আমি আপনাদের বলেছিলাম, একটা ড্রেস আমাদের কাছে একটা ডিজাইন আসছে, সেটা হচ্ছে ফিশ কাটের মাঝে। এইটা হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস, খুবই ডিফারেন্ট একটা ড্রেস। এই হচ্ছে আপনার একটু আপনার গাউন গাউন টাইপের, যারা একটু গাউন গাউন টাইপের একটা সুন্দর ফিশ কাটের মাঝে ড্রেস চাচ্ছেন, এই ফুল ড্রেসটাতে ভারী সিকোয়েন্সের কাজ পাবেন এবং সিকোয়েন্সের কাজটা এত নিখুঁত আপনি ধরার পরে বুঝতে পারবেন, একদম ওয়েল ফিনিশড, ওয়েল ফিনিশড। এটা হচ্ছে একদম টপ টু বটম এই কাজটা পেয়ে যাচ্ছেন ফিশ কাটের মাঝে টোটালটাই, এবং ফুল ইনার হবে। আমরা ইনারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে ফুল ইনার হবে। এন্ড then চলে যাবো আমি ব্যাক সাইডে, ব্যাক সাইডে চলে যাব। এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা টোটালটাই প্লেন হবে এবং ফুল ইনার দেওয়া আছে, আমরা সেটা আপনাদের দেখাচ্ছি, এই যে ফুল ইনার। এন্ড আবারও ফ্রন্ট পার্টে চলে আসবো এবং এই ড্রেসের সাথে আপনার একটা ম্যাজেন্ডা কালারের, সরি মেরুন কালারের দুপাট্টা পেয়ে যাবেন। এবং আমি চলে আসবো স্লিভস, স্লিভসের অংশে। এ হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসের অংশটা এই সেম ডিজাইন হবে। স্লিভসের অংশের এই যে কালারটা, এই কালারের সাথে আমাদের দুপাট্টাটা আসবে, দুপাট্টাটা আসবে মেরুন কালারের। হাতার মাঝে আপনার মেরুন কালারের একটু কাজ আছে, সেটার সাথে ম্যাচিং রেখে দুপাট্টাটা করা হয়েছে। এই হচ্ছে মেরুন কালারের দুপাট্টা, একদম খুবই সুন্দর একটা পারফেক্ট একটা পার্টি ড্রেসের দুপাট্টা। টপ টু বটম এই ড্রেসের টোটালটাতে এই ধরনের সুন্দর আপনার এমব্রয়ডারি হবে, সিকোয়েন্সের কাজ হবে। চলে আসবো ফুল ড্রেসের ভিউতে, স্ক্রিনশট নিয়ে নিব। স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে আপনার অর্ডারটা ড্রপ করে দিবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যে আপনারা অর্ডার করবেন একশত পঞ্চাশ টাকা বিকাশ করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এবং আমাদের এই সাইজ এগুলো অ্যাভেলেবল অ্যাভেলেবল আছে, স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজে পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন সাইজটা মেনশন করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে রাখছি, আল্লাহ হাফেজ।